হুজুর।
সাদপন্থীদের আস্তানা।
আপনারা পিছনে যান, পিছনে যান। আপনারা
এই মাইকটা সামনে আসো।
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর। আলেম ওলামাদের অ্যাকশন, আলেম ওলামাদের অ্যাকশন। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি চাই। সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলায় হবে না। সাদপন্থীদের আস্তানা।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
সাদপন্থীদের আস্তানা বাংলার জমিনে থাকবে না। সাদপন্থীদের আস্তানা। আমি মসজিদের ইমাম সাহেবকে আহ্বান জানাচ্ছি, নামাজ একটু দেরি আমরা ছেড়ে ইনশাআল্লাহ নামাজ আদায় করবো। সাদপন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা। এটা
নামের শুরুতে মাওলানা করতে হয়, যেহেতু তিনি মাওলানা, কিন্তু এই মাওলানা হয়ে তিনি এখন পথভ্রষ্ট হয়ে গেছেন, গুমরা হয়ে গেছেন। বিভ্রান্তিমূলক কোরআন সুন্নাহ পরিপন্থী কিছু বক্তব্য দেওয়ার কারণে, নবীদের সাহাবায়ে কেরামদের ভুল ধরার কারণে তিনি ইসলামের মূল অংশ থেকে তিনি বিতাড়িত হয়েছেন। ওলামায়ে দ্বীন মিল্লাত তার ভুল ধরতে পেরে মাওলানা সাদকে প্রত্যাখ্যান করে তাকে পথভ্রষ্ট গুমরা বলে আখ্যা দিয়েছেন। সেই আলোকে বাংলার এই খেটে খাওয়া মানুষ যারা নাকি ডিম করে ডিম খায়, এত ইসলাম নিয়ে চর্চা করার তাদের সুযোগ নেই। তারা মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনে হয় জান্নাতি হয়ে যাবে। এই সকল ভোলা ভালা মানুষদের জন্য এই হরিপুরবাসীর ওলামায়ে কেরামের দরদ আছে, মনের ব্যথা আছে। এই দরদ এবং মনের ব্যথার অংশ হিসেবে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সত্যটা বোঝার চেষ্টা করবেন। মাওলানা সাদ সাহেব বহুবিধ কারণে তিনি পথভ্রষ্ট হয়েছেন। তার উত্তরসূরি, তার দোসর আপনাদের এই হরিপুরের মাটিতে মোহাম্মদ শওকত নামে আমার একজন ভাই এবং আরেকজন কি নাম? মোহাম্মদ কদমুল ইসলাম, ইমামদি মেম্বার, শওকত আলী কদমুল, এই সকল ভাইরা এই মাওলানা সাদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। ভাই, আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার এই ভাইরা কিন্তু তারা একটি কথা বলে যে এক সময় কিন্তু তারা তবলিগের সাথী ছিল ভাই, আমরা একসাথে এক প্লেটে বসে ভাত খাইছি ভাই, সব বিচারই করছি ভাই, দিনের দাওয়াত দিছি ভাই, কিন্তু আজকে তারা সেই সাদের অনুসারী হয়ে এই অন্ধভক্তরা বলছে যে মাওলানা সাদ যদি জাহান্নামে যায় আমরাও জাহান্নামে যাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি মাওলানা রাজু পথভ্রষ্ট হয়ে যেতে পারি, সমস্ত ওলামায়ে কেরাম পথভ্রষ্ট হতে পারে না। আমি জাহান্নামী হতে পারি, কিন্তু গোটা ওলামায়ে কেরাম একই সাথে যৌথভাবে জাহান্নামী হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমাদের মতোই একজন মানুষ, আমরা তাদের জন্য অনেক ব্যথা হয়, দরদ হয়, তারা যাতে করে তাদের এই ভুল পথ থেকে ফিরে আসে। আমরা তাদেরকে আপনারা আবেদন জানাবো, আপনারা ভুল বুঝতে পারে যে সকল ভাইয়েরা ঢাকার মধ্যে, ঢাকা গাজীপুরে আমার কাছে খবর আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার সাথে আপনারা সম্পৃক্ত আছেন। গাজীপুরের এক ভাই তিনি সাংবাদিকের সামনে উপস্থিত হয়ে ওলামায়ে হযরতের কাছে স্টেপের উপর লিখে দিয়ে তিনি এই পথভ্রষ্ট মতবাদ থেকে ফিরে এসে তিনি আমাদের ওলামাদের সঙ্গে হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরকম অগণিত অসংখ্য ঘটনা আছে, বেশি বলার সময় নাই। এই বলে আমি
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। কাদিয়ানীদের কবর দে। আলেম ওলামার খবর দে। আলেম ওলামার খবর দে। আলেমদের খবর দে। তবলিগ ভাইদের খবর দে। সাদিয়ানিদের কবর দে।
খবর দে।
তবলিগ ভাইদের খবর দে।
সাদিয়ানিদের খবর দে।
সাদিয়ানিদের কবর দে।
আলেম ওলামাকে খবর দে।
আলেম ওলামার খবর দে।
সাদিয়ানিদের খবর দে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম দুনিয়ার মুসলিম
এক হও, এক হও। এক হও, এক হও।
Action, action.
Direct action.
সাদিয়ানিদের বিরুদ্ধে।
Direct action.
সাদিয়ানিদের বিরুদ্ধে।
Direct action.
আলেম ওলামার অ্যাকশন।
Direct action.
তৌহিদি জনতার অ্যাকশন।
Direct action.
হকের অ্যাকশন।
Direct action.
হকপন্থীদের অ্যাকশন।
ডাইরেক্ট। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সাদিয়ানিদের আস্তানা।
এই বাংলায় থাকবে না।
সাদিয়ানিদের আস্তানা।
এই বাংলায় থাকবে না।
সাদিয়ানিদের আস্তানা।
খবর দে। আলেম ওলামার খবর দে।